আরেকটা দাও, আরেকটা দাও।
নবান্ন, হ্যাঁ, এই শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত এবং যারা পরিচিত নই তাদেরও কোনো এক সময় এই শব্দটির সাথে আলাপ হয়েছিল।
কেমন লাগছে নবান খেতে?
আগে দাঁড়া দেখি।
ভালো? আপনার কেমন লাগছে?
বিউটিফুল।
আর আপনার কি?
কি বললে?
আর হাতে ওটা কি দেখি?
বলে এটা এটা হচ্ছে বাজি, ফুচকা বাজি।
চটপটি। হ্যাঁ, ওরা বললো চটপটি, বললাম চটপটি।
নবযুক্ত অন্ন, নবান্ন। হ্যাঁ হ্যাঁ, ক্লাস এইটের সন্ধি বিচ্ছেদে আজ সেই নবান্নের সম্পর্কে আমি বলছি। চলো শুরু করা যাক। শস্যভিত্তিক একটি লোক উৎসব। কৃষিভিত্তিক সভ্যতায় প্রধান শস্য গ্রহণকে কেন্দ্র করে যে কোনো ঋতুতে এই উৎসব পালিত হয়ে থাকে। অধিক শস্যপ্রাপ্তি, বৃষ্টি, সন্তান ও পশু সম্পদ কামনা এই উৎসব প্রচলনের প্রধান কারণ। উত্তর পশ্চিম ভারতের ওয়াজিরাবাদে নবান্ন উৎসব পালিত হয় বৈশাখ মাসে। রবি শস্য গম ঘরে তোলার আনন্দে এই বৈশাখী নবান্ন উৎসব পালন করা হয়। দক্ষিণ ভারতেও প্রচলিত আছে এমনই কিছু নবান্ন উৎসবের। বাংলাদেশের কয়েকটি উপজাতিও তাদের প্রধান ফসল ঘরে তোলার পর নবান্ন উৎসব পালন করে থাকেন। সাঁওতালরা পৌষ মাঘ মাসে শীতকালীন প্রধান ফসল ঘরে তুলে উদযাপন করেন সোহরাই উৎসব। তারা সাত দিন সাত রাত গান বাজনা এবং মদ্যপানের মাধ্যমে এই উৎসব পালন করেন। উসুই উপজাতি অন্নদাত্রী লক্ষ্মীকে অভ্যর্থনা জানিয়ে মাইলুকমা উৎসব পালন করেন। জুম চাষি ম্রো উপজাতি চামইতে উৎসব মুরগি বলি দিয়ে নতুন ধানের ভাতে সবাইকে ভুরিভোজন করান। ফসল তোলার পরে গারো উপজাতি ফল ও ফসলের প্রাচুর্যে কৃতজ্ঞতা প্রকাশার্থে পালন করেন পানাহার ও নৃত্যবহুল ওয়ানগোল্লা উৎসব। বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে প্রধানত নবান্ন উৎসব পালন করা হয়। হেমন্তে আমন ধান কাটার পর অগ্রহায়ণ কিংবা পৌষ মাসে গৃহস্থরা এই উৎসব পালনে মেতে ওঠেন। উৎসবের প্রধান অঙ্গ ছিল নতুন চালে পিতৃপুরুষদের শ্রাদ্ধ করা। পরে দেবতা, অগ্নি, কাক, ব্রাহ্মণ ও আত্মীয় স্বজনদের নিবেদন করে গৃহকর্তা ও তার পরিবারবর্গ নতুন গুড় সহ নতুন অন্ন গ্রহণ করতেন। এই উপলক্ষে বাড়ির প্রাঙ্গণে আলপনা আঁকা হতো। পিঠা পায়েসের আদান প্রদান এবং আত্মীয় স্বজনদের আগমনে পল্লীর প্রত্যেকটা গৃহের পরিবেশ হয়ে উঠত মধুময়।
সর্বত্র গুড়ি কোটার শব্দ, শাঁখের শব্দ ইত্যাদিতে গ্রামাঞ্চল হয়ে উঠত প্রাণবন্ত। পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে বসত কীর্তন, পালাগান ও জারি গানের আসর। এতক্ষণ দেখালাম আমাদের বাড়ির নবান্ন উৎসব, যেটা অগ্রহায়ণ মাসের তৃতীয় সপ্তাহে হয়েছে, রবিবার ছিল সেদিন। আর সকালবেলায় আমরা সবাই প্রত্যেক বছরের মতো উপোস করেছিলাম। তারপর বাবা রুদ্রদেবকে নবান্নের আমন্ত্রণ জানিয়ে সেই রুদ্রদেব বাবার প্রসাদ আমরা প্রথম গ্রহণ করি। তারপর আমরা বাড়িতে এসে মা লক্ষ্মীকে সেই প্রসাদটা দিই এবং আমাদের নতুন যে আতপ চালের নবান্ন তৈরি করা হয় সেই আতপ চালের নবান্ন মা বসুমতীকে সর্বপ্রথম ভোগ দেওয়া হয় এবং সেই ভোগ আমরা পরে গ্রহণ করি। স্বাভাবিকভাবেই আমি ভিডিওতে দেখিয়েছি প্রত্যেকটা ঘরের চৌকাঠে সেরকম কলা পাতার মধ্যে একটু আতপ চালের প্রসাদ এবং নবান্ন বাড়িয়ে দেওয়া ছিল। আর কান্দির এই দিকে এই নবান্নকে আমরা লবান বলি। মা বসুমতীকে লবান বাড়িয়ে দেওয়ার পর আমরা ওই আতপ চালের লবান খেয়ে থাকি। ওই আতপ চালের মধ্যে ছিল আরও বিভিন্ন মিষ্টি, ছানা, নারকেল গুঁড়ো, আখ, কদমা, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল প্রসাদ। সত্যি বলতে এই নবান্নের স্বাদ যে অসাধারণ সেটা যারা খেয়েছে তারাই জানে। এর উপর অপরাহ্ন ভোজ বা দুপুরের খাবারের মধ্যে ছিল নয় রকম কি এগারো রকমের ভাজ। ভিডিওতে আপনারা যা কিছু দেখলেন সব। এরপর ছিল আলু ফুলকপির একটা তরকারি, সঙ্গে আমাদের কান্দির ডিলিশিয়াস টক, আর শেষ পাতে মা অন্নপূর্ণার পায়েস। আপনাদের কাদের বাড়িতে নবান্ন হচ্ছে অবশ্যই জানান, আর কেমন লাগে নবান্ন জানাতে ভুলবেন না।